হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজ এই যে বাসা থেকে বের হলাম, এখন বেরোচ্ছি। তো কিছু মাছ কিনবো, তো বাজার করব। তো চলেন, সঙ্গে থাকেন, দেখবেন। বাড়ি থেকে বলেছে মাছ বেশি করে কিনতে, কাঁচামরিচ আর মাছ, সবজি আছে, তো মাছটা বেশি করে কিনতে বলছে, বেশি করে আনতে বলছে, এই জন্য ফ্রিজে রেখে যাবে। তো আমার রান্না করে খেতে হবে, তো এই জন্য বেশি করে কিনতে বলছে। তো সবাই সঙ্গে থাকেন, কি কি মাছ কিনি দেখবেন। দেখছেন কি পরিমাণে কত সুন্দর পরিবেশ, দেখেন কত সুন্দর পরিবেশ, সুপারি বাগান, নারকেলের বাগান। আসলে সবুজে সমারোহ আমাদের এই গ্রামটি। একটা আদর্শ গ্রাম বলতে পারেন। সুন্দর একটা পরিবেশের গ্রাম আমাদের। তো তার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, আর ছোট থেকে এখানে মানুষ হয়েছি, বুঝতে পারছেন? তো আমরা আসলে গ্রামের আবহাওয়াটা খুব স্বস্তি ফিল করি। শহরে, হ্যাঁ, শহরে তো অবশ্যই যেতে হয় সবারই, কিন্তু শহরে গেলে কেমন দুর্বিষহ মনে হয়। তো অবশ্যই সঙ্গে থাকেন, আর সামনে কিছুক্ষণ পরে নৌকা পার হবো। তো হ্যাঁ, দেখাবো যে কিভাবে কিভাবে পার হই, কোথায় যাই, আর কি কি কিনি। তো সঙ্গে থাকবেন তত। এই যে নৌকায় চলে আসছি, খেওয়া ঘাটে আমি চলে আসছি। তো এই যে নৌকা পার হব, তো অবশ্যই সঙ্গে থাকেন। নৌকা ভেসে যাচ্ছে, তো দৌড়ে উঠতে হচ্ছে আমার। নৌকা দেখেন কত মানুষ, দেখছেন? নৌকায় আর একটা রয়েছে, এটাতে মাছের গাড়ি পার হচ্ছে। তো এখন এই ছোট নৌকায় পার হয়ে যাচ্ছি, ছোট ট্রলার, এটা ট্রলার। তো অনেক লোক দেখ পার হচ্ছি। এই যে আমাদের, এটা হচ্ছে আমাদের খেওয়াঘাট। তো ওই ঘাটে ফেরি আছে, তো এই ঘাটে ট্রলার। তো অবশ্যই যে যখন যেটা সুবিধা মনে করি সেটাতেই পার হই। তো অবশ্যই দেখেন যে নৌকার কত লোক উঠেছে, কত যাত্রী, ভ্যান সমেত অনেক মালামাল। তো এইভাবে আমাদের দৈনন্দিন জীবন পার করতে হয়। বাজার করতে গেলে আমাদের এই নৌকা পার হতে হয়। তো এই হচ্ছে, তো সঙ্গে থাকেন আর দেখাবো যে বাজারে কোথায় কোথায় যায়। ট্রলারের মাথায় দাঁড়িয়ে আছি আমি, দৌড় দিয়ে অবশ্যই ট্রলারে উঠছি। আর একটু হলে ট্রলারটা ভেসে যেত, তো আমার আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগতো। তো সেইটা আমি আর কি মিস করিনি, সঙ্গে সঙ্গে ওঠার চেষ্টা করেছি, একটু রিস্ক নিয়ে হলেও। তো অবশ্য রিস্ক তেমন না, জাস্ট একটা ট্রলারের পর তো একটা ট্রলারে উঠলাম। তো এখন প্রায় ঘাটে নামবো, তো সঙ্গে থাকেন।
ফাইনালি ট্রলারতে নামলো। হাঁটতে হাঁটতে যেয়ে এখন ভ্যানে উঠবো। তো পাশে একটা মসজিদ দেখতে পাচ্ছি।
দেওয়া যায় না এখন আর।
এই ভ্যানে উঠে পড়লাম ফাইনালি। তো ভ্যান ছেড়ে দিয়েছে। তো দেখেন আরো যাত্রী হেঁটে আসছে। তো আমরা এখন ভ্যান পেয়েছি, তো অবশ্যই শুরু করলাম। সঙ্গে থাকেন আর পরিবেশটা দেখেন। বড় বড় মাছ, এই যে দেখেন। কাতলা মাছ নেই? কাতলা মাছ আছে?
কাতলা নেই, রুই আছে, মিরগি আছে।
তো রুই কত করে রাখা যাবে না?
দেওয়া যাবে না। ওই সাইজ নেই, সাইজ 350 টাকা বেচছি, 320 টাকা করে বানায় কি করা।
আর এই যে দেখেন জিএল মাছ কত করে?
320 টাকা করে বানায়।
320।
বিনা ডিমের মাছ।
কাইটা দেওয়া লাগবে না তো?
কাটাই দেবান।
ডিম দিয়ে না?
না, ডিম দিচ্ছি না।
আগের দিন ডিম হয়েছে, বুঝছেন?
না, ডিম হবে না, বিনা ডিম।
কতটুকু হয়েছে?
1 কেজি 670 গ্রাম। আচ্ছা, 300 টাকা করে ধরলাম, টাকাটা পাবেন 500 টাকা।
তো দেখতে পাচ্ছেন এই যে সেই আমি আসলাম ভাইয়ের কাছ থেকে আমি রুই মাছ কিনলাম। 350 করে বেচছিল, কিন্তু আমি ওনার রেগুলার কাস্টমার।
হ্যাঁ, এই জন্য 520 টাকা দাম হয়েছে, 500 টাকা দিলে আসছে। 20 টাকা
আচ্ছা ঠিক আছে, 300 করে ধরছে। তো কতটুকু হয়েছে ওজন?
1 কেজি 630 গ্রাম।
ঠিক আছে, তো অবশ্যই এখন মাছটা নিয়ে কাটবো। তো আরো মাছ কিছু কিনা লাগবে, তো সঙ্গে থাকেন, অবশ্যই দেখবেন। তো মাছটা শুরু করছে যে ভাইয়া, তো দেখেন কিভাবে মাছটা কাটে।
তেলাপিয়া মাছ নিলাম, আর বাজারে এমনি মাছ কম, তো তেলাপিয়া মাছ নিলাম। তো অবশ্যই মাছ কেটে নিলাম, রুই মাছ, তেলাপিয়া মাছ এই যে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অন্য কোনো ভিডিওয় আপনাদের অন্য কোনো কিছু দেখানোর চেষ্টা করব। ততদিন সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।